নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় অবহেলা, উপেক্ষা আর অবমূল্যায়নের মুখোমুখি হই। কেউ আমাদের বোঝে না, কেউ আমাদের গুরুত্ব দেয় না। ঠিক সেই মুহূর্তেই ভগবান শ্রীকৃষ্ণ গীতার বাণীতে আমাদের হাত ধরে বলেন, নিজেকে হারিও না, নিজের ধর্মে স্থির থাকো। আজকের এই ভিডিওতে আমরা গীতার আলোকে জানব যারা আমাদের অবহেলা করে তাদের নিয়ে শ্রীকৃষ্ণ কি বলেছেন এবং কিভাবে সেই অবহেলাকেই জীবনের শক্তিতে রূপান্তর করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই কথাগুলো আপনার মনের গভীর কোনো প্রশ্নের উত্তর হয়ে উঠবে।
যারা আপনাকে অবহেলা করে, তুচ্ছ করে দেখে, গুরুত্ব দেয় না, এই অভিজ্ঞতা মানুষের জীবনে খুবই সাধারণ। পরিবারে, কর্মক্ষেত্রে, সমাজে এমন মানুষ আমরা সবাই পাই। অবহেলার যন্ত্রণা চুপচাপ হৃদয়ের ভেতর জমে থাকে। প্রশ্ন আসে, আমি কি ভুল? আমার মূল্য কি কিছুই নেই? আমি কি পাল্টা জবাব দেব নাকি চুপ থাকব? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে মানুষ বারবার ভগবদ্গীতার কাছে ফিরে যায়। গীতা সরাসরি যারা তোমাকে অবহেলা করে এই বাক্য ব্যবহার না করলেও মানুষের মানসিক কষ্ট, অপমান, উপেক্ষা, অহংকার, আসক্তি এবং আত্মসম্মানের বিষয়ে গভীর ও স্পষ্ট দিকনির্দেশ দেয়। গীতার প্রথম শিক্ষা এখান থেকেই শুরু হয়, তুমি কে? শ্রীকৃষ্ণ বারবার বোঝান, তুমি এই শরীর নও, এই সামাজিক পরিচয় নও, এই প্রশংসা বা অবহেলার যোগফল নও। আত্মা অবিনাশী, অক্ষয়, কারো কথায় ছোট বা বড় হয় না। মানুষ যখন তোমাকে অবহেলা করে, আসলে তারা তোমার শরীর, তোমার ভূমিকা, তোমার বাহ্যিক অবস্থানকে অবহেলা করে। আত্মাকে কেউ অবহেলা করতে পারে না। এই উপলব্ধিটাই প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আশ্রয়। কারণ যতক্ষণ তুমি নিজের মূল্য অন্যের আচরণের ওপর নির্ভর করাও, ততক্ষণ তুমি দুঃখী থাকবে। গীতা বলে, সুখ দুঃখ, মান অপমান সবই দ্বন্দ্ব। এগুলো আসে আবার চলে যায়। যেমন শীত গ্রীষ্ম আসে যায়, তেমনি মানুষের ব্যবহারও বদলায়। আজ যে তোমাকে গুরুত্ব দিচ্ছে, কাল সে অবহেলা করতে পারে। আবার আজ যে অবহেলা করছে, কাল সে প্রশংসাও করতে পারে। যদি তুমি এই পরিবর্তনশীল আচরণের সঙ্গে নিজের মনকে বেঁধে ফেলো, তবে তুমি অস্থির হবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই দ্বন্দ্বে বিচলিত হয় না, সেই মুক্তির যোগ্য। যখন কেউ তোমাকে অবহেলা করে, তখন মনের ভেতর প্রথম যে জিনিসটা জেগে ওঠে তা হলো অহংকারে আঘাত। সে আমাকে এভাবে কথা বলল কেন? আমার মূল্য বুঝল না কেন? এই প্রশ্নগুলো অহংকার থেকেই আসে। গীতা অহংকারকে মানুষের পতনের অন্যতম কারণ বলে। অহংকার মানে নিজেকে শরীর ও সামাজিক পরিচয়ের সঙ্গে এক করে দেখা। কেউ যখন অবহেলা করে, অহংকার আহত হয়, আর তখন রাগ, দুঃখ, হিংসা জন্ম নেয়।
গীতা শেখায় অহংকার কমলে অবহেলার যন্ত্রণা অনেকটাই কমে যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য বোঝায় গীতা, অহংকার ছাড়া আত্মসম্মান। অহংকার বলে আমি বড়, আমাকে সবাই মানতেই হবে। আত্মসম্মান বলে আমি আমার কর্তব্য সৎভাবে পালন করব, অন্যের স্বীকৃতি পেলাম কি পেলাম না তা বড় কথা নয়। গীতা অহংকার ভাঙতে বলে, কিন্তু আত্মসম্মান নষ্ট করতে বলে না, বরং নিজের ধর্মে স্থির থাকতে বলে। কেউ তোমাকে অবহেলা করলেও তুমি তোমার কাজ, তোমার নৈতিকতা, তোমার সত্য থেকে সরে যাবে না, এটাই গীতার শিক্ষা। শ্রীকৃষ্ণ কর্মযোগের কথা বলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর নয়। মানুষের স্বীকৃতি, প্রশংসা, সম্মান এগুলো এক ধরনের ফল। যখন তুমি কাজ করো এই আশায় যে সবাই তোমাকে মানবে, প্রশংসা করবে, তখন অবহেলা পেলে ভেঙে পড়বে। কিন্তু যদি তুমি কাজ করো কর্তব্যবোধ থেকে, ঈশ্বরকে উৎসর্গ করে, তাহলে মানুষের অবহেলা তোমাকে ভাঙতে পারবে না। গীতা বলে ফলের আসক্তি ত্যাগ করো, এতে মান অপমান দুটোই সমান হয়ে যায়। অনেক সময় অবহেলা আমাদের ভেতরে প্রতিশোধের ভাব জাগায়, ও আমাকে ছোট করেছে, আমি ওকে দেখিয়ে দেব। গীতা এই মানসিকতাকে বিপজ্জনক বলে, কারণ প্রতিশোধের আগুনে আগে নিজেই পুড়ে যায় মানুষ। ক্রোধ থেকে বিভ্রম জন্মায়, বিভ্রম থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ। এই ধারাবাহিক পতনের কথা গীতায় স্পষ্ট বলা আছে। কেউ তোমাকে অবহেলা করলে যদি তুমি ক্রোধে অন্ধ হয়ে যাও, তবে ক্ষতিটা প্রথমে তোমারই হবে। এর মানে এই নয় যে গীতা বলে সব অপমান চুপচাপ সহ্য করতে। গীতা বলে বুদ্ধির সঙ্গে কাজ করতে। স্থির বুদ্ধি মানে আবেগে ধেসে না গিয়ে পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নেওয়া। কোথাও নীরবতাই শক্তি, কোথাও সীমা টানাই প্রয়োজন, কিন্তু সেই সিদ্ধান্ত যেন আসে শান্ত মন থেকে, রাগ বা আহত অহংকার থেকে নয়। যে ব্যক্তি স্থিতপ্রজ্ঞ সে জানে কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে। আরেকটা গভীর দিক আছে, অন্য মানুষ কেন অবহেলা করে? গীতা বলে মানুষ তার স্বভাব অনুযায়ী কাজ করে। রজগুণী মানুষ ক্ষমতা, প্রতিযোগিতা আর অহংকারে চালিত। তমগুণী মানুষ অজ্ঞতা, অবহেলা আর অসচেতনতায় ডুবে থাকে। তারা অনেক সময় নিজের অক্ষমতা ঢাকতে অন্যকে ছোট করে। তুমি যখন এটা বোঝো যে অন্যের আচরণ আসলে তার নিজের মানসিক অবস্থার ফল, তখন ব্যক্তিগতভাবে আঘাত পাওয়া কমে যায়। তুমি বুঝতে পারো এটা আমার মূল্য কমার প্রমাণ নয়, এটা তার মনের অবস্থার প্রকাশ। গীতা ক্ষমার কথাও বলে, কিন্তু দুর্বলতার অর্থে নয়। ক্ষমা মানে এই বোঝা যে অন্যের ভুল আচরণ বহন করে বেড়ানো আমার কর্তব্য নয়। আমি রাগ জমিয়ে রাখব না, কারণ এতে আমার শান্তি নষ্ট হয়। ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। যারা তোমাকে অবহেলা করে তাদের প্রতি ঘৃণা পুষে রাখলে তুমি নিজেই বন্ধনে পড়ো। গীতা মুক্তির পথ দেখায়, বন্ধনের নয়। এখানে ভক্তির দিকটাও গুরুত্বপূর্ণ। যখন মানুষের কাছ থেকে সম্মান না পেয়ে মন ভেঙে যায়, তখন গীতা বলে ঈশ্বরের দিকে মন ফেরাও। মানুষের স্বীকৃতি ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের দৃষ্টি স্থায়ী। তুমি যদি তোমার কাজ, তোমার জীবন, তোমার কষ্ট ভগবানের কাছে সমর্পণ করো, তাহলে মানুষের অবহেলা আর তোমার অস্তিত্ব নির্ধারণ করতে পারবে না। ভক্তির মধ্যে এক গভীর আশ্রয় আছে, যা সামাজিক উপেক্ষার ক্ষত সারিয়ে তোলে।
অনেক সময় অবহেলা আমাদের শেখায়। গীতা দুঃখকে শুধু শাস্তির হিসেবে দেখে না, শিক্ষার মাধ্যম হিসেবেও দেখে। কেউ তোমাকে অবহেলা করলে তুমি নিজের ভেতর তাকাও, আমি কি সত্যিই অন্যের স্বীকৃতির ওপর বেশি নির্ভর করছি? আমি কি নিজের ধর্মে স্থির? এই আত্মসমীক্ষা মানুষকে আরও পরিণত করে। গীতা বলে, যে ব্যক্তি দুঃখের মধ্যেও জ্ঞান খুঁজে পায়, সে ধীরে ধীরে মুক্তির পথে এগোয়। এইভাবে গীতা আমাদের শেখায়, অবহেলা জীবনের শেষ কথা নয়, এটা এক ধরনের পরীক্ষা। এই পরীক্ষায় কেউ হেরে যায় রাগ, হিংসা আর হতাশায় ডুবে, আর কেউ জিতে যায় স্থিরতা, বুদ্ধি আর আত্মজ্ঞান দিয়ে। শ্রীকৃষ্ণ চান মানুষ দ্বিতীয় পথটাই বেছে নিক।
মানুষের জীবনে অবহেলা শুধু ব্যক্তিগত অনুভূতির মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা সম্পর্ক, পরিবার, কর্মক্ষেত্র সব জায়গায় ছড়িয়ে পড়ে। গীতাই বাস্তব জীবনকেই কেন্দ্র করে কথা বলে। শ্রীকৃষ্ণ কখনোই মানুষকে গুহায় পালিয়ে যেতে বলেননি, বরং সমাজের মাঝেই স্থির থাকার পথ দেখিয়েছেন। তাই যারা তোমাকে অবহেলা করে তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করবে, এই প্রশ্নের উত্তর গীতা ধাপে ধাপে দেয়। পরিবারে অবহেলা সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ এখানে প্রত্যাশা থাকে ভালোবাসা ও সম্মানের। বাবা মা, ভাই বোন, জীবনসঙ্গী কেউ যখন তোমার অনুভূতিকে গুরুত্ব দেয় না, তখন মন ভেঙে যায়। গীতা এখানে বলে, প্রত্যাশাই দুঃখের মূল। তুমি যখন ভাবো ওদের এমন হওয়া উচিত, তখনই কষ্ট শুরু হয়। মানুষ যেমন তেমনই আচরণ করবে। তুমি নিজের কর্তব্য পালন করবে, কিন্তু প্রত্যাশার ভার তাদের ঘাড়ে চাপাবে না। এতে সম্পর্ক টিকে থাকে, আবার তোমার মনও হালকা থাকে। এর মানে এই নয় যে তুমি সবকিছু মেনে নেবে। গীতা আত্মসংযম শেখায়, আত্মদমন নয়। যদি কেউ বারবার তোমাকে অবমূল্যায়ন করে, তবে শান্তভাবে নিজের সীমা জানানোও কর্তব্যের অংশ। স্থির বুদ্ধি মানে নীরব সহ্য করা নয়, বরং আবেগহীন স্পষ্টতা। শ্রীকৃষ্ণের শিক্ষা হল, নিজের সত্য বলো, কিন্তু রাগে নয়। দৃঢ় হও, কিন্তু অহংকারে নয়। কর্মক্ষেত্রে অবহেলা আরও জটিল। এখানে পরিশ্রম, যোগ্যতা, স্বীকৃতি সবকিছু জড়িত। কেউ তোমার কাজের কৃতিত্ব কেড়ে নিলে বা তোমাকে উপেক্ষা করলে তখন মনে হয় সবই অর্থহীন। এখানেই গীতা কর্মযোগের শক্তি দেখায়। তুমি কাজ করবে নিষ্ঠার সঙ্গে, কিন্তু অহংকার বা স্বীকৃতির লোভে নয়। এতে তোমার কাজের মান কমে না, বরং মানসিক শান্তি বাড়ে। যে ব্যক্তি ফলের আসক্তি ছেড়ে দেয়, সে ভেতর থেকে শক্ত হয়। অনেক সময় দেখা যায় অবহেলিত মানুষ ধীরে ধীরে নিজেকেই অবহেলা করতে শুরু করে, নিজের ওপর বিশ্বাস হারায়, নিজেকে ছোট মনে করে। গীতা এটাকে বড় বিপদ বলে, কারণ আত্মসম্মান ভাঙলে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। শ্রীকৃষ্ণ আত্মাকে ঈশ্বরের অংশ বলেছেন। নিজের মূল্য বোঝা মানে ঈশ্বরের সৃষ্টিকে সম্মান করা। তাই অন্যের অবহেলা কখনোই নিজের চোখে নিজেকে ছোট করার কারণ হতে পারে না। গীতা আরও বলে, মানুষের স্বভাব বদলানো তোমার কাজ নয়। তুমি যদি সারাক্ষণ ভাবো ও কেন আমাকে এভাবে দেখে, ওকে বদলাতে হবে, তবে তুমি নিজের শক্তি নষ্ট করছ। তোমার কাজ নিজের মনকে শুদ্ধ রাখা। অন্যের আচরণ তাদের কর্মফলের ফল। তুমি যদি সেই আচরণ নিজের ভেতরে ঢুকতে দাও, তবে তুমি তাদের কর্মফলের বোঝা নিজের কাঁধে তুলে নিচ্ছ। একটা গভীর বিষয় আছে, অনেক সময় অবহেলা আমাদের ভেতরের আসক্তি প্রকাশ করে। আমরা আসলে চাই সবাই আমাদের পছন্দ করুক, সম্মান করুক।
গীতা এই সর্বজন প্রিয় হওয়ার বাসনাকে বন্ধনের কারণ বলে, কারণ পৃথিবীতে এমন কেউ নেই যাকে সবাই ভালোবাসে। শ্রীকৃষ্ণ নিজেই, যিনি ঈশ্বর, তাকেও সবাই মানেনি। কেউ তাকে তুচ্ছ করেছে, কেউ অবহেলা করেছে। যদি ঈশ্বরকেই সবাই মানে না, তবে মানুষ হিসাবে আমাদের ক্ষেত্রে তা কীভাবে সম্ভব? এই উপলব্ধি মানুষকে হালকা করে। তখন বোঝা যায় অবহেলা ব্যতিক্রম নয়, জীবনের স্বাভাবিক অংশ। প্রশ্ন হল, এর সঙ্গে আমি কীভাবে থাকব? গীতা বলে, সমদৃষ্টি রাখো। যে তোমাকে সম্মান করে আর যে অবহেলা করে, দুজনকেই একই চোখে দেখার চেষ্টা করো। এটা কঠিন, কিন্তু অভ্যাসে সম্ভব। এতে মন ধীরে ধীরে স্থির হয়। আরেকটা বড় শিক্ষা হল নীরবতার শক্তি। সব অবহেলার জবাব শব্দে দিতে নেই। অনেক সময় নীরবতাই সবচেয়ে বড় উত্তর, কারণ নীরবতা মানে ভয় নয়, আত্মবিশ্বাস। গীতা বলে, যে ব্যক্তি নিজের ভেতরে স্থির, তাকে প্রমাণ দিতে হয় না, তার উপস্থিতিই যথেষ্ট। তবে কোথাও কোথাও বিচ্ছেদও প্রয়োজন। যদি কোনো সম্পর্ক বা পরিবেশ ক্রমাগত তোমার আত্মসম্মান ভাঙে, তবে সেখান থেকে সরে আসাও অধর্ম নয়। গীতা আসক্তি ত্যাগের কথা বলে। আসক্তি মানে শুধু ভালো জিনিসেই নয়, ক্ষতিকর সম্পর্কেও আটকে থাকা। নিজের মানসিক শান্তির জন্য দূরত্ব রাখা অনেক সময় ধর্মেরই অংশ। ভক্তির পথে হাঁটলে অবহেলা অন্যরকমভাবে দেখা দেয়। তখন তুমি ভাবো, মানুষ বুঝল না, তাতে কি, ঈশ্বর তো দেখছেন। এই ভাবনায় এক গভীর শক্তি আছে। তখন প্রশংসা বা অবহেলা দুটোই সমান লাগে, কারণ তোমার কেন্দ্র বদলে যায়। তুমি আর মানুষের চোখে নিজেকে দেখতে চাও না, ঈশ্বরের চোখে দেখতে শেখো। গীতা ধীরে ধীরে মানুষকে এই অবস্থায় নিয়ে যায় যেখানে বাইরের আচরণ ভেতরের শান্তি নষ্ট করতে পারে না। এটা একদিনে হয় না, বারবার পড়ে, ভাবতে ভাবতে, জীবনে প্রয়োগ করতে করতে হয়। অবহেলা এলে নিজেকে প্রশ্ন করো, আমি কি আমার ধর্মে স্থির? আমি কি অহংকারে আঘাত পেয়েছি, নাকি সত্যি অন্যায় হয়েছে? এই প্রশ্নগুলো মানুষকে সচেতন করে।
মানুষ যখন বারবার অবহেলার মুখোমুখি হয়, তখন সেই অভিজ্ঞতা তাকে ভেতর থেকে বদলে দেয়, ভাঙতেও পারে, গড়তেও পারে। গীতা বলে, এই দুই পথের মধ্যে কোনটা বেছে নেবে সেটা তোমার চেতনার ওপর নির্ভর করে। অবহেলাকে যদি তুমি শুধু অপমান হিসেবে দেখো, তবে তা বিষ হয়ে জমবে। আর যদি তুমি তাকে শিক্ষা ও সাধনার উপকরণ হিসেবে নাও, তবে সেটাই হয়ে উঠবে মুক্তির সিঁড়ি। গীতা শেখায়, জীবনের প্রতিটি অভিজ্ঞতার একটি গভীর অর্থ আছে। কেউ যখন তোমাকে অবহেলা করে, তখন সেটা তোমাকে জিজ্ঞেস করায়, আমি আসলে কার কাছে মূল্য চাইছি? মানুষের কাছে, না নিজের বিবেকের কাছে, না ঈশ্বরের কাছে? এই প্রশ্নটাই মানুষকে বাহির থেকে ভেতরের দিকে ঘুরিয়ে দেয়। যতক্ষণ তুমি বাহিরের স্বীকৃতির ওপর নির্ভর করো, ততক্ষণ তুমি দুর্বল। কিন্তু যেদিন তুমি নিজের অন্তরের সঙ্গে স্থির হতে শেখো, সেদিন অবহেলা তোমাকে আর কাঁপাতে পারে না।
গীতা বলে, আত্মসংযমই প্রকৃত শক্তি। কেউ তোমাকে তুচ্ছ করলে পাল্টা তুচ্ছ করার ক্ষমতা সবারই আছে, কিন্তু সেই ক্ষমতা ব্যবহার না করাই আসল বীরত্ব। শ্রীকৃষ্ণ যুদ্ধের মাঝেও সংযম শেখান, কারণ সংযম মানে ভেতরের আগুনকে নিয়ন্ত্রণ করা। যে ব্যক্তি নিজের রাগ, দুঃখ আর আহত অহংকারকে সামলাতে পারে, সেই সত্যিকার অর্থে শক্তিশালী। এখানে ধৈর্যের কথা আসে। অবহেলার ক্ষত একদিনে সারে না, বারবার মনে পড়ে, বারবার মন ভারী হয়। গীতা বলে, অভ্যাস আর বৈরাগ্যের মাধ্যমে মনকে বশ করা যায়। যখনই অবহেলার স্মৃতি উঠে আসে, তখন মনকে অন্যদিকে ফেরাও, কর্মে, প্রার্থনায়, জ্ঞানে। ধীরে ধীরে সেই স্মৃতির ধার কমে যায়। এটা কোনো দমন নয়, এটা রূপান্তর। গীতা আরও বলে, নিজের ভেতরের সাক্ষী ভাব জাগাও। তুমি যেন নিজের জীবনের দর্শক হয়ে ওঠো। তখন কেউ অবহেলা করলে তুমি ভাবো, এই অনুভূতি আমার মধ্যে উঠছে, কিন্তু আমি এই অনুভূতি নই, আমি তার সাক্ষী। এই দৃষ্টিভঙ্গি মানুষকে আশ্চর্য রকম মুক্ত করে, কারণ তখন কষ্ট থাকলেও তুমি তার মধ্যে ডুবে যাও না। অবহেলা মানুষকে একাকিত্বের দিকে ঠেলে দেয়, মনে হয় কেউ বুঝল না। গীতা এই একাকিত্বকেই সাধনার সুযোগ বানাতে বলে। যখন বাহিরের ভিড় সরে যায়, তখন ভেতরের জগৎ স্পষ্ট হয়। অনেক সাধক, অনেক জ্ঞানী মানুষ এই একাকিত্বের মধ্যেই নিজের আসল শক্তিকে খুঁজে পেয়েছেন। অবহেলা যদি তোমাকে নিজের দিকে ফেরায়, তবে সেটাই তার সবচেয়ে বড় উপহার। আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা হল সময়। আজ যে তোমাকে অবহেলা করছে, সময়ের নিয়মে সেও বদলাবে, পরিস্থিতিও বদলাবে। কিন্তু যদি তুমি সে অবহেলাকে হৃদয়ে পাথরের মতো জমিয়ে রাখো, তবে তুমি নিজেই সময়ের সঙ্গে এগোতে পারবে না। গীতা বলে, সময় সব কিছু গ্রাস করে। তাই ক্ষণস্থায়ী আচরণের জন্য চিরস্থায়ী বিষ বয়ে বেড়ানো বুদ্ধিমানের কাজ নয়। অনেক সময় অবহেলা আমাদের অহংকার ধ্বংস করে, আর সেই ধ্বংসের মধ্যেই জন্ম নেয় নম্রতা। নম্রতা মানে নিজেকে ছোট করা নয়, বরং নিজের সীমা ও সত্যকে মেনে নেওয়া। নম্র মানুষ কারো প্রশংসায় ফুলে ওঠে না, কারো অবহেলায় ভেঙে পড়ে না। গীতা এই অবস্থাকেই স্থিতপ্রজ্ঞ বলে। গীতা আরও বলে, সব সম্পর্কই চিরস্থায়ী নয়। কেউ আসে, কেউ যায়, কেউ পাশে থাকে, কেউ দূরে সরে যায়। তুমি যদি প্রত্যেককে ধরে রাখতে চাও, তবে কষ্ট বাড়বে। অবহেলা অনেক সময় ইঙ্গিত দেয় এই সম্পর্ক বা এই পর্যায়ে শেষের দিকে। সেটা মেনে নেওয়াও জ্ঞানের অংশ। আঁকড়ে ধরা নয়, ছেড়ে দেওয়াই অনেক সময় মুক্তি। ভক্তির পথে অবহেলা একেবারে অন্য রূপ নেয়। তখন তুমি ভাবো, এই অভিজ্ঞতাও ভগবানেরই পাঠানো, হয়তো আমাকে আরও ভিতরে টানার জন্য।
এই দৃষ্টিতে অবহেলা আর শত্রু থাকে না, শিক্ষক হয়ে ওঠে। তখন তুমি কৃতজ্ঞ হতে শেখো, কারণ এই কষ্ট তোমাকে আরও গভীর, আরও সচেতন করছে। শেষ পর্যন্ত গীতা যে জায়গায় নিয়ে যায় সেটা হলো সমতা। মান অপমান, লাভ ক্ষতি, সুখ দুঃখ সবকিছুকে সমভাবে গ্রহণ করার ক্ষমতা। এই সমতা কোনো অনুভূতিহীনতা নয়, বরং গভীর স্থিরতা। এখানে এসে মানুষ বুঝতে পারে, যারা আমাকে অবহেলা করেছে তারা আমার পথেরই অংশ ছিল, তাদের মাধ্যমেই আমি নিজেকে চিনেছি। এইভাবে গীতার আলোকে দেখা যায়, অবহেলা জীবনের অভিশাপ নয়, যদি তুমি সঠিকভাবে গ্রহণ করতে পারো। এটা তোমাকে অহংকার থেকে জ্ঞানে, আসক্তি থেকে স্বাধীনতায়, বাহিরের নির্ভরতা থেকে ভেতরের শক্তিতে নিয়ে যায়। যারা তোমাকে অবহেলা করে তারা হয়তো জানেই না তারা তোমার যাত্রার এক নীরব সহযাত্রী। এই উপলব্ধিতেই গীতার শিক্ষা পূর্ণতা পায়।
মানুষের জীবনে এমন এক স্তর আসে যখন অবহেলাকে আর শুধু কষ্ট হিসেবে নয়, জীবনের ভাষা হিসেবে পড়তে শেখা যায়। গীতা বলে, জীবন সবসময় শব্দে কথা বলে না, অনেক সময় নীরবতার মাধ্যমেই সে আমাদের শিক্ষা দেয়। অবহেলাও তেমন এক নীরব ভাষা। কেউ যখন তোমাকে গুরুত্ব দেয় না, তখন জীবন যেন বলছে, এখন তোমাকে নিজের ভেতরের শক্তির ওপর দাঁড়াতে শিখতে হবে। এই পর্যায়ে এসে মানুষ বুঝতে শুরু করে, সব সম্পর্কই সমান গভীর হওয়ার কথা নয়। গীতা আসক্তির শিকড়ে আঘাত করে। আমরা চাই যাদের আমরা গুরুত্ব দিই তারাও আমাদের সমান গুরুত্ব দিক, কিন্তু এই সমতা প্রকৃতিতে খুব কমই মেলে। গীতা শেখায়, প্রত্যাশা কমলে কষ্টও কমে। প্রত্যাশা কমানো মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং বাস্তববাদী হওয়া। অবহেলা অনেক সময় আমাদের সত্যিকারের বন্ধুদের চিনিয়ে দেয়। যারা শুধু সুবিধার সময় কাছে ছিল তারা সরে যায়, আর যারা নিঃশব্দে পাশে থাকে তাদের মূল্য বোঝা যায়। গীতা এই বিচ্ছেদকে শুদ্ধিকরণের প্রক্রিয়া হিসেবে দেখে। জীবন ধীরে ধীরে অপ্রয়োজনীয় ভিড় ঝরিয়ে দেয়, যাতে তুমি নিজের পথটা পরিষ্কারভাবে দেখতে পাও। এখানে আত্মবিশ্বাসের প্রসঙ্গ আসে। আত্মবিশ্বাস অহংকার থেকে আলাদা। অহংকার বলে, আমাকে মানতেই হবে। আত্মবিশ্বাস বলে, আমার পথ আমি জানি। যখনই আত্মবিশ্বাস জন্মায়, তখন অন্যের অবহেলা আর ভয়ের কারণ থাকে না। গীতা আত্মবিশ্বাসকে ঈশ্বর নির্ভরতার সঙ্গে যুক্ত করে। তুমি যখন জানো তোমার অন্তরের চালক ঈশ্বর, তখন বাইরের চালকদের গুরুত্ব কমে যায়। গীতা আরও বলে, কারো অবহেলা তোমার মূল্য নির্ধারণ করে না, কিন্তু তুমি যদি সেই অবহেলাকে নিজের পরিচয়ের অংশ বানাও, তবে সেটাই তোমার বন্ধন হয়ে দাঁড়ায়। তাই অবহেলার স্মৃতি বারবার মনে এলে তাকে নিজের গল্পের কেন্দ্র বানিও না। জীবন অনেক বড়, তুমি শুধু একটি অধ্যায়ে আটকে থাকবে কেন?
এই অতিরিক্ত অংশে গীতার আরেকটা সূক্ষ্ম শিক্ষা স্পষ্ট হয়। সব যুদ্ধ বাইরের নয়, বেশিরভাগ যুদ্ধ ভেতরের। যারা তোমাকে অবহেলা করেছে তারা বাইরের চরিত্র, কিন্তু রাগ, দুঃখ, হীনমন্যতা এগুলো ভেতরের শত্রু। গীতা বলে, প্রকৃত যুদ্ধ এই ভেতরের শত্রুদের সঙ্গে। এই যুদ্ধে জিততে পারলেই তুমি সত্যিকার অর্থে মুক্ত। অবহেলা মানুষকে নিঃশব্দ করে তোলে। এই নীরবতার মধ্যে যদি তুমি প্রার্থনা, জপ বা আত্মচিন্তাকে জায়গা দাও, তবে সেই নীরবতাই শক্তিতে পরিণত হয়। অনেক সময় ঈশ্বরের সঙ্গে সবচেয়ে গভীর সংলাপ হয় এই নিঃশব্দ মুহূর্তগুলোতেই। তখন আর অভিযোগ থাকে না, শুধু গ্রহণ থাকে। শেষে গীতা আমাদের যে জায়গায় পৌঁছে দেয় তা হল গ্রহণযোগ্যতা। সব মানুষ তোমাকে বুঝবে না, মানবে না, এই সত্যকে শান্তভাবে মেনে নেওয়া। এই মেনে নেওয়ার মধ্যেই দুঃখের ভার হালকা হয়। তুমি তখন আর প্রশ্ন করো না, কেন আমাকে? তুমি বলো, এই অভিজ্ঞতাও আমার পথেরই অংশ। এই উপলব্ধির পর যারা তোমাকে অবহেলা করে তারা আর শত্রু থাকে না, আবার ঘনিষ্ঠও থাকে না। তারা শুধু মানুষ হয়ে থাকে, নিজেদের সীমা আর স্বভাব নিয়ে। আর তুমি নিজের জায়গায় স্থির থাকো, শান্ত, সচেতন এবং ভিতর থেকে মুক্ত। এক সময় আসে যখন মানুষ বুঝতে শেখে, অবহেলার সঙ্গে লড়াই করে নয়, তাকে অতিক্রম করেই শান্তি আসে। গীতা এই অতিক্রম করার পথটাই দেখায়। এখানে শ্রীকৃষ্ণ মানুষকে শেখান, তুমি কাকে গুরুত্ব দিচ্ছ সেটাই আসলে তোমার শক্তির কেন্দ্র। যদি তুমি এমন মানুষদের গুরুত্ব দাও যারা তোমাকে অবহেলা করে, তবে তুমি নিজের শক্তি তাদের হাতে তুলে দিচ্ছ। কিন্তু যদি তুমি নিজের কর্তব্য, নিজের বিবেক আর ঈশ্বরকে গুরুত্ব দাও, তবে অবহেলা ধীরে ধীরে অর্থহীন হয়ে যায়। অনেক সময় অবহেলা আমাদের ভেতরের শূন্যতাকে সামনে এনে দেয়। আমরা তখন বুঝতে পারি আমরা নিজের সঙ্গেই ঠিকভাবে থাকতে পারছি না। সবসময় কারো স্বীকৃতি, কারো উপস্থিতি দরকার হচ্ছে। গীতা বলে, যে ব্যক্তি নিজের সঙ্গে শান্তিতে থাকতে পারে সে কখনো সত্যিকারের একা নয়। অবহেলা সেই আত্মনির্ভরতার পাঠ দেয়, যা কষ্টকর হলেও অত্যন্ত মূল্যবান। এখানে আত্মদায়িত্বের কথা আসে। কেউ তোমাকে অবহেলা করছে, এটা তাদের কর্ম, কিন্তু তুমি কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছ এটা তোমার কর্ম। গীতা মানুষের হাতেই এই স্বাধীনতা রাখে। তুমি চাইলে অবহেলাকে বিষ বানাতে পারো, আবার চাইলে ঔষধও বানাতে পারো। এই নির্বাচনটাই মানুষের চরিত্র গঠন করে। গীতা আরও শেখায়, মানুষের মূল্যায়ন প্রায়ই অসম্পূর্ণ ও স্বার্থপর হয়। আজ যে তোমাকে ছোট করছে সে হয়তো নিজের ভয়, ঈর্ষা বা অযোগ্যতা ঢাকছে। এই বোঝাপড়া জন্মালে মনের ভেতর দয়া আসে। দয়া মানে নিজেকে ছোট করা নয়, বরং অন্যের সীমাবদ্ধতাকে দেখা। তখন ঘৃণার জায়গা কমে যায়, আর তার সঙ্গে সঙ্গে কষ্টের ধারও ভোতা হয়।
একটা সময় অবহেলা তোমাকে ধীর করে দেয়। তুমি কম কথা বলো, কম প্রত্যাশা করো, বেশি লক্ষ্য করো। এই ধীরতাই পরিণতির লক্ষণ। গীতা বলে, যে ব্যক্তি কম চায় সে বেশি মুক্ত। অবহেলা তোমার চাওয়াকে ছোট করে দেয়, কিন্তু সেই ছোট হওয়ার মধ্যেই বড় শান্তি লুকিয়ে থাকে। মানুষ প্রায়ই ভাবে অবহেলা মানে ব্যর্থতা, কিন্তু গীতা এই ধারণা ভেঙে দেয়। অবহেলা অনেক সময় সঠিক পথে থাকারই চিহ্ন, কারণ সবাই সত্য, ন্যায় আর গভীরতাকে গ্রহণ করতে পারে না। যে পথ সহজ আর চাটুকারিতার, সেখানে ভিড় বেশি। যে পথ নীরব আর সত্যের, সেখানে অবহেলা বেশি। এই উপলব্ধি মানুষকে নিজের পথ নিয়ে সন্দেহ করতে শেখায় না। এই পর্যায়ে এসে মানুষ ধীরে ধীরে ক্ষমতার নতুন সংজ্ঞা শেখে। ক্ষমতা মানে অন্যকে চুপ করিয়ে দেওয়া নয়, বরং নিজের মনকে শান্ত রাখা। যে ব্যক্তি অবহেলার মধ্যেও শান্ত থাকতে পারে, তাকে কেউ সহজে ভাঙতে পারে না। গীতা এই অবস্থাকেই প্রকৃত জয় বলে। শেষ পর্যন্ত অবহেলা মানুষকে এক ধরনের স্বচ্ছতায় নিয়ে যায়। কে আমার, কে নয়, এই বিভ্রান্তি কেটে যায়। তুমি আর সবার কাছে প্রিয় হবার চেষ্টা করো না, তুমি শুধু সত্য থাকার চেষ্টা করো। এই সত্যের সঙ্গে থাকার মধ্যেই এক গভীর প্রশান্তি জন্মায়। এইভাবে যারা তোমাকে অবহেলা করে, তারা অজান্তেই তোমার জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা শেখায় কি ধরে রাখতে হবে আর কি ছেড়ে দিতে হবে। গীতার চোখে এই শেখাটাই জীবনের আসল সাফল্য।
প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই গীতারবাণী যদি আপনার মনে একটু শান্তি এনে দেয়, যদি অবহেলার কষ্টকে একটু হালকা করতে সাহায্য করে, তাহলেই আমাদের এই প্রয়াস সার্থক। মনে রাখবেন, মানুষ বদলাতে পারে, পরিস্থিতি বদলাতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের বাণী চিরন্তন। যারা আপনাকে অবহেলা করেছে, তারা আপনার মূল্য নির্ধারণ করে না। আপনার ধর্ম, আপনার কর্ম আর আপনার বিশ্বাসই আপনার আসল পরিচয়। এই রকম আরও গীতার শিক্ষা, ভক্তিমূলক গল্প ও জীবনের পথের আলো পেতে শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের চরণে প্রণাম। জয়শ্রীকৃষ্ণ।